খবর পাইছি, খবর পাইয়া মাইয়া গেছে, বুঝছো নি, পুলিশও নাই, পুলিশ কল করে আনাই, পুলিশে তারপরে হসপিটালে নিছি। আমি একলা মাইয়া বেটারে লই আমি।
শত শত মানুষের ভিড়ের মাঝে বামপন্থী নেতা কর্মীরা শেষ শ্রদ্ধা জানালো শহীদ বাদল শীলকে। সিপিআইএম বিলোনিয়া মহকুমা কার্যালয়ের প্রাঙ্গণে মৃতদেহের উপর রক্ত পতাকা তুলে দিয়ে পুষ্পস্তবক অর্পণ ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে নেতৃত্বরা শেষ শ্রদ্ধা জানান শহীদ বাদল শীলকে। গত শনিবার দুপুর 2:30 নাগাদ আগরতলা জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শহীদ বাদল শীল। আজ সকাল 8:30 নাগাদ আগরতলা মায়লার মাঠস্থিত সিপিআইএম কার্যালয়ে সিপিআইএম নেতৃত্বরা বাদল শীলকে শেষ শ্রদ্ধা জানানোর পর সেখান থেকে বেলা 11:30টা নাগাদ নিয়ে আসা হয় সিপিআইএম বিলোনিয়া পার্টি অফিসে। সেখানে শেষ শ্রদ্ধা জানান সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী, দক্ষিণ জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক তাপস দত্ত, রাজ্য কমিটির সদস্য সুধন দাস সহ অন্যান্য নেতাকর্মীরা। এরপর নিয়ে যাওয়া হয় বামপন্থী সরকারি কর্মচারী অফিসে। সেখানেও বামপন্থী সরকারি কর্মচারী নেতৃত্বরা শেষ শ্রদ্ধা জানান শহীদ বাদল শীলকে। শেষ শ্রদ্ধা জানানোর পর শহীদ বাদল শীলের মরদেহ নিয়ে যাওয়া হয় রাজনগর চোত্তাখোলার নিজ বাড়ির উদ্দেশ্যে। এই দিন শেষ যাত্রায় হাঁটলেন রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী সহ বামপন্থী নেতাকর্মী সমর্থকরা। চোত্তাখোলায় শেষকৃত্য সম্পন্ন হয় শহীদ বাদল শীলের। উল্লেখ্য, গত শুক্রবার রাতে বাদল শীল চোত্তাখোলা বাজারে আক্রান্ত হয়। বামপন্থীদের অভিযোগ, বিজেপি দলের দুষ্কৃতিকারীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে হামলা চালায় বাদল শীলের উপর। তার পরিণতিতে মৃত্যু হয় বাদল শীলের। এই বাদল শীল দক্ষিণ জেলা পরিষদের 4 নং ওয়ার্ডের বাম মনোনীত প্রার্থী। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
খবর পাইছি, খবর পাইয়া মাইয়া গেছে, বুঝছো নি, পুলিশও নাই, পুলিশ কল করে আনাই, পুলিশে তারপরে হসপিটালে নিছি। আমি একলা মাইয়া বেটারে লই আমি নিছি, কইতে তোর সারা রাস্তা রক্ত। কষ্ট পাইছে বিনা কারণে বেড়ানোর বাইরে গো, আমার কে দেখবো, আমার কি মা গো, আমার কি করছে গো আমি, আমার শেষ।
2টা 35 মিনিটে সেখানে নিউরো আইসিইউতে ডাক্তারবাবু আমাদের ডেকে জানান যে আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং কমরেড বাদল শীল এইরকম এক যোদ্ধার জীবনদীপ নিভে যায়। আমরা বিলোনিয়া পার্টির মহকুমা কমিটি এবং আমাদের পার্টির দক্ষিণ জেলা কমিটি তার মৃত্যুতে গভীরতর শ্রদ্ধা শোক প্রকাশ করছে তার পরিবার পরিজনদের। আপনারা দেখেছেন, তার মেয়ে এখনো যার 20 থেকে 22 বছর বয়স, তার স্ত্রী, এরকম একটি পরিবারকে তারা নিঃস্ব করে দিয়েছে। বাদল শীলের মা বাবা ওই ঘটনা শুনবার পর থেকে চূড়ান্তভাবে অসুস্থ। এরকম এক নৈরাজ্যের পরিবেশ ত্রিপুরায় তৈরি হয়েছে। বাদল শীলের এই খুন ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক মানুষ মেনে নেবে না, আমরা মেনে নেব না। আমরা পার্টির সমস্ত কমরেডদের কাছে আবেদন করব, এর বিরুদ্ধে প্রতিবাদে এগিয়ে আসুন। আমরা এই সহযোদ্ধাকে আমাদের অন্তিম শ্রদ্ধা জানাবো এখান থেকে মিছিল করে গিয়ে, এবং আমরা তার বাড়িতে শেষকৃত্য সম্পন্ন করব। আমরা বাদল শীলের প্রতি যে দায়িত্ব আমাদের রেখে গেছেন, সে অসমাপ্ত কাজ পূরণ করবার জন্য আমরা এখানে দাঁড়িয়ে শপথ গ্রহণ করছি। আমরা সমস্ত কমরেডদের অনুরোধ করছি, আমরা বাদল শীলকে অন্তিম শ্রদ্ধা জানাতে সকলে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করব। সমস্ত কমরেডদের নীরব থাকার অনুরোধ করছি। কমরেড, নীরবতা শুরু।
কমরেড বাদল শীলের মৃত্যু, এটা শুধুমাত্র একজন ব্যক্তির মৃত্যু না। আমাদের এই ত্রিপুরাজ্যে সারা দেশের সাথে ভারতীয় জনতা পার্টি দেশের গণতন্ত্র এবং সংবিধান এটাকে যে তিলে তিলে হত্যা করছে, তারই আরেকটা ঘটনা এটা, যে ভারতীয় জনতা পার্টি এরা যে গণতন্ত্রকে ভয় পায়, জনগণকে ভয় পায়, মাত্র 1.5 মাস আগে একটা ভোটে যারা বলছে 80% ভোট পেয়েছে, আর তারাই এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে তারা ভয় পাচ্ছে। তার জন্য এই খুন, এটাই হলো বিজেপি। তার বিরুদ্ধে সারা ত্রিপুরাজ্যের মানুষ সোচ্চার হচ্ছে। কমরেড বাদল শীলের এই মৃত্যু, তার রক্ত বৃথা যাবে না।